আজকে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, একশো উনষাটতম জন্মদিন। আজকে তার উপলক্ষে আমি নাতনিদের কিছু অনুষ্ঠান দেখতে গেছিলাম। হ্যাঁ, ওরা নাটক নাটক গান আবৃত্তি সব করেছে এবং আমার ছোটোবেলার কথা ওদের দেখে ছোটোবেলার কথা খুব মনে পড়েছিল। আমরা গ্রামের বাড়িতে থাকতাম, ওখানে আমাদের একটা কাকিমা ছিল, তার নাম না বললেই হয় নয়, শাশ্বতী দাস। আর একটা কাকু বলতাম, অথচ আমাদের স্যারও ছিলেন, উনি পড়াতেন। হ্যাঁ, ওনার নাম পীযূষকান্তি ভৌমিক। উনি আমাদের ছোটোবেলা থেকে এই পঁচিশে বৈশাখ সব কিছুতেই অনুষ্ঠানে নাচ গান সব কিছুই আমাদের শেখাতো, নাটক করাতো। আজকে তাই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি একটা গান করছি। পুরানো সেই দিনের কথা ভুলবো কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবো কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে হায়, মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জোড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। পুরানো সেই দিনের কথা ভুলবো কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে হায়, মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জোড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলুম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে হায়। পুরানো সেই দিনের কথা ভুলবো কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।